আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে মসজিদুল হারাম থেকে নিয়ে গিয়া মসজিদুল আকসা পর্যন্ত ইসরা করেছি, ভ্রমণ করিয়েছি। শুধু তাই নয়, আমার হাবিবকে আমি মসজিদুল আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত আমি আমার হাবিবকে আমি ভ্রমণ করিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা সপ্তম আসমান পর্যন্ত আমার হাবিব যেখানে গিয়েছে ওই সমস্ত জায়গাকে আমি বরকতময় করে দিয়েছি। সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার হাবিবকে আমি সেখানে নবী রাসূলদের সাথে জান্নাত জাহান্নাম যেখানে যেখানে আমার নির্দেশন সমূহ আছে সব নির্দেশন সমূহ আমি আল্লাহ পাক আমার হাবিবকে ঘুরিয়ে ফিরিয়ে দেখেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য তার হাবিবকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছেন? কতগুলি কারণ আছে। এক নম্বর কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে যখন কোরআনের দাওয়াত, আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত, কালেমার দাওয়াত দিতে গিয়ে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার সবচেয়ে বড় অবলম্বন তার প্রিয় চাচা হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা এবং তার প্রিয়তম স্ত্রী, তার মাতার আপনার চাঁদ বলা যায়, ছায়া বলা যায়, তার প্রিয়তম স্ত্রী হযরতে খাদিজা আল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেছেন, আল্লাহ নবী চিন্তিত হয়ে পড়লেন। সব সময় পাশে থেকে যে চাচা সব সময় সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, আবু তালেব যখন ইন্তেকাল করেছেন, আর্থিকভাবে শয়নে স্বপনে সব সময় তার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সহযোগিতা করতেন। এই দুইজন যখন ইন্তেকাল করেছেন, আল্লাহ নবী একটু চিন্তিত হলেন। এরপরে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তারা দুজন যখন ইন্তেকাল করলেন, মক্কার কাফেরেরা, মক্কার ইহুদিরা সেই দুর্বলতার সুযোগ নিয়ে আল্লাহর নবীকে বিভিন্নভাবে কষ্ট দিতে লাগলেন, মানসিকভাবে কষ্ট দিতে লাগলেন, শারীরিকভাবে কষ্ট দিতে লাগলেন। আল্লাহ নবীকে মাজনুন বলেছেন, পাগল বলেছেন, আল্লাহ নবীকে সাহের বলেছেন, অর্থাৎ জাদুকর বলেছেন, আল্লাহ নবীকে আপনার নতুন ধর্মের পথ প্রদর্শক বলেছেন, আল্লাহ নবীকে আপনার তায়েফের ময়দানে তিনবার রক্ত জড়াইছেন, আল্লাহর নবী তিনবার বেহুশ হয়েছে, তিনবার আপনার হুঁশ হয়েছিল, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, শিয়াব আবু তালিবকে তালিবে আমার হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন বছর পর্যন্ত গৃহবন্দী করে রেখে দিয়েছিলেন, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সেই শিয়াব আবু তালিবে বন্দী অবস্থায় কোনো খাবার পান নাই, কোনো ধরনের আপনার খানা পান নাই। আল্লাহর নবী তিন বছর পর্যন্ত গাছের পাতা খেয়ে জীবন নির্বাহ করেছেন, নাউজুবিল্লাহ। শুধু তাই নয় আমার ভাইয়েরা, এই অবস্থায় আল্লাহ নবী একটু চিন্তিত হয়ে পড়লেন। আল্লাহ পাক মনস্থ করলেন, এই অবস্থায় যদি আমার হাবিবকে যদি আমি আমার সাথে সান্নিধ্যে নিয়ে আসি, জান্নাত জাহান্নাম দেখাই, সাত আসমান পর্যন্ত যদি ভ্রমণ করাই, হয়তো আমার প্রিয় হাবিবের মনে আনন্দ জাগবে, আনন্দ হয়ে যাবে। তাহলে প্র্যাকটিক্যালি দেখে শুনে আমার কালিমা দাওয়াত যেন সে ভালোভাবে দিতে পারে, আমি এই জন্যে আমার হাবিবকে আমি মেরাজ করিয়েছি। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ নবীর নবুয়তের যখন দশ বছর পূর্ণ হলো, আল্লাহ নবীর বয়স যখন পঞ্চাশ পূর্ণ হয়ে গেল, নবুয়তের বয়স যখন দশ বছর পূর্ণ হলো, আমার নবী, আমার হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন মসজিদে হারাম থেকে মসজিদে হারামের মধ্যে যখন ঘুমিয়ে আছেন, আল্লাহ নবীকে একটা সাদা কাপড় পরিহিত একজন মানুষ আসলেন। মানুষ আসার পরে আল্লাহ নবীকে গলা থেকে আপনার নাভি পর্যন্ত অপারেশন করলেন, সিজার করলেন। গলা থেকে নাভি পর্যন্ত অভ্যন্তরীণ সব কিছু বের করে হৃৎপিণ্ডটা আপনার বের করে নিলেন। বের করার পরে ইমান পরিপূর্ণ একটা থালার মধ্যে রাখলেন এবং পবিত্র পানি দ্বারা পবিত্র পানি দ্বারা সে হৃৎপিণ্ডকে আপনার ধৌত করলেন। ধৌত করার পরে আবার আমার নবীর সিনা মুবারকের ভিতরে সে হৃৎপিণ্ড স্থাপন করলেন, সেলাই করে দিলেন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বক্ষ বিদীর্ণ করলেন। করার পরে আল্লাহ নবীকে নিয়ে গেলাম জিবরাইল আলাইহিস সালাম সহ আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে বের করে মসজিদুল আকসার উদ্দেশ্যে তারা বের হয়ে গেল। পথিমধ্যে মসজিদে যাওয়ার মসজিদে আকসার যাওয়ার আগে পথিমধ্যে দেখা হয়ে গেল আল্লাহ নবীর সাথে হযরত মূসা আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করার পরে আর কত দূর গেল, আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত ঈসা এবং হযরত হারুন আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। সুবহানাল্লাহ। তাদের সাথে কৌশল বিনিময় হলো। কৌশল বিনিময়ের পরে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসায় গেল। মসজিদে আকসায় গিয়ে সমস্ত নবী রাসূলকে নিয়ে আল্লাহ নবীর ইমামতিতে তারা দুই রাকাত নফল নামাজ আদায় করল। সুবহানাল্লাহ। ইমামতি করেছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুক্তাদি ছিল সমস্ত নবী রাসূল। সুবহানাল্লাহ।
নামাজ শেষ করার পরে আল্লাহ নবী হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে হাঁটতে লাগলো। হাঁটার পরে একজন বৃদ্ধ মানুষ সালাম দিল। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, হে আমার জিবরাইল, আমার ভাই, ওই মানুষটাকে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সালামের জবাব আপনি দিবেন না, আপনি সামনে চলুন, আপনি সামনে যান, এগিয়ে যান। আর কত দূর গেল? কত দূর যাওয়ার পরে আরেকজন মানুষ সালাম দিল। আবার জিজ্ঞেস করা হলো, ইয়া জিবরাইল, ওই মানুষটাকে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সালামের জবাব আপনি দিবেন না, সামনে চলুন। আর কত দূর গেল? যাওয়ার পরে তিনজন লোক আল্লাহ নবীকে সালাম প্রদান করলো। তখন আল্লাহ নবী তাদের সালামের জবাব দিয়ে দেয়, সুবহানাল্লাহ। এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে নাস্তা দিল। নাস্তার মধ্যে তিনটা জাত দিল। এক নম্বরে পানি দিল, দুই নম্বরে দুধ দিল, তিন নম্বরে আমার নবীকে মদের গ্লাস দিল। কি কি দিল? কি কি দিল বলেন? পানি, দুধ এবং কি মদের গ্লাস। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে ওই দুধের পেয়ালাটা খেয়ে ফেললেন, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে আকসা থেকে আসার সময় যে ব্যক্তিটা আপনাকে সালাম প্রদান করলেন সেই ব্যক্তিটা হলো আপনার দুনিয়া। ওই বৃদ্ধ মানুষের রূপে সালাম দিলেন। আপনি যদি ওই বৃদ্ধ মানুষের সালামের জবাব দিতেন তাহলে অতি সত্বর এই দুনিয়ার কিয়ামত হয়ে যেত, নাউজুবিল্লাহ। ওই বৃদ্ধ মানুষটাকে জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ওই বৃদ্ধ মানুষটা হলো দুনিয়া। তাহলে বোঝা যায় আল্লাহর নবীর জামানা থেকে এই দুনিয়াটা কি হয়ে গেছে? বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। দুই নম্বরে যে ব্যক্তিটি সালাম প্রদান করেছিল এটা হচ্ছে শয়তান। আর শয়তানের যদি আপনি সালামের জবাব দিতেন আপনার সকল উম্মতগুলি পথভ্রষ্ট হয়ে যেত, নাউজুবিল্লাহ।
আর যে সর্বশেষ তিনজন মানুষ আপনাকে সালাম দিয়েছিল, তারা হলো আপনার এক নম্বরে মুসা আলাইহিস সালাম, দুই নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম, তিন নম্বরে ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আর আপনাকে নাস্তা দেওয়া হয়েছে, নাস্তার মধ্যে তিন রকম নাস্তা দেওয়া হয়েছে, পানির গ্লাস, দুধের গ্লাস এবং মদের গ্লাস। আপনি যদি পানি খেতেন দুনিয়ার সব মানুষ ধ্বংস হয়ে যেত, নাউজুবিল্লাহ। আর যদি মদ খেতেন দুনিয়ার সমস্ত মানুষ পথভ্রষ্ট হয়ে যেত, নাউজুবিল্লাহ। আপনি খেয়েছেন দুধ, আপনি দুধ পান করে দুনিয়ার সকল মানুষকে আপনি বাঁচিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত তার ভ্রমণ শেষ করে সে ঊর্ধ্ব উপরে চলে যাবে, প্রথম আসমানে যাবে। আমার ভাইয়েরা, ঠিক সেই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর জন্য একটা সওয়ারি আনলো, যে সওয়ারিটার নাম আমরা সবাই জানি বুরাক। কি নাম? বুরাক। বুরাকে উঠবে, ঠিক তখন ওই বুরাকটা বিভিন্নভাবে লাফায়। আল্লাহ নবী জিজ্ঞেস করলো, বুরাক তুমি লাফাচ্ছ কেন, দুষ্টুমি কেন করতেছ? তখন সে বুরাক জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনি সকলের সুপারিশদার হবেন। আমি জানি আপনি আপনার উম্মতদেরকে সুপারিশ করে করে জান্নাতে ঢুকাইয়ে দিবেন, প্রবেশ করিয়ে দিবেন। আপনি যদি, আমি এটা চাচ্ছি, আপনি ওই দুনিয়ার থেকে সফর শেষ করার পরে কিয়ামতের ময়দানে যখন মানুষ মুসিবতে পড়ে যাবে, কঠিন মুসিবতের সময় আপনি যেন আমার পক্ষে সুপারিশ করেন, সুপারিশ হন, সুপারিশ করেন, এই জন্য আমি লাফাচ্ছি। যদি আপনি সুপারিশ আমার জন্য করবেন, এটা যদি আপনি আমাকে ওয়াদা দেন, তাহলে আমি আর লাফালাফি করব না। সুবহানাল্লাহ। সুপারিশের জন্য আপনি কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করবেন, যদি সুপারিশ করেন তাহলে আমি আর লাফালাফি করব না। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এরপরে বুরাক আরোহণ করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের দিকে রওনা হলেন। প্রথম আসমানে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানে গিয়ে দরজায় নক দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে। তখন ভিতর থেকে দরজা খুলে দিলেন হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, কুশল বিনিময় হলো, সালাম বিনিময় হলো, কথাবার্তা হলো। এরপরে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানের আরোহণের জন্য রওনা হয়ে গেলেন। দ্বিতীয় আসমানে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম নক করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন নক করলেন, দ্বিতীয় আসমানে আপনার সেখানে সাক্ষাৎ হয়ে গেল হযরত ইয়াহইয়া এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ। তাদের সাথে বিশ্বনবীর সালাম বিনিময় হলো, কৌশল বিনিময় হলো, কথাবার্তা হলো। শেষ করার পরে তৃতীয় আসমানে যাওয়ার জন্য আপনার রওনা হয়ে গেল। তৃতীয় আসমানে যাওয়ার পরে নক করা হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। তার সাথে সালাম বিনিময় হলো, কৌশল বিনিময় হলো, কথাবার্তা হলো। এরপরে চতুর্থ আসমানে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। চতুর্থ আসমানে জিবরাইল আলাইহিস সালাম নক করলেন, সাথে সাথে সালাম দেওয়ার সাথে সাথে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে তার সাথে সালাম বিনিময় হলো, কৌশল বিনিময় হলো, আপনার কথাবার্তা হলো। তারপরে পঞ্চম আসমানে রওনা হলো। পঞ্চম আসমানে যাওয়ার পরে নক করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপরে তার সাথে সালাম বিনিময়, কৌশল বিনিময়, কথাবার্তা হওয়ার পরে তারা পঞ্চম আসমানে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। ষষ্ঠ আসমানে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। সেখানে নক করা হলো। নক করার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে যখন আপনার সালাম দিলেন, তখন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেখানে হযরত মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, সালাম বিনিময় হলো, কুশল বিনিময় হলো, কথাবার্তা হলো। এরপরে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশে সপ্তম আসমানে যাওয়ার জন্য যখন রওনা হলো, জিবরাইল আলাইহিস সালাম নক করলেন। নক করার পরে দেখা যায় মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। সাক্ষাতের পরে তার সাথে কথা হলো, সালাম বিনিময় হলো, কৌশল বিনিময় হলো। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথাবার্তার পরে আপনার সপ্তম আসমান পেরিয়ে যখন গেল জিবরাইল আলাইহিস সালামের সাথে, সেখানে তার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে এই আসমান জমিনে আল্লাহর পর পরে স্থান হলো আপনার। সুবহানাল্লাহ। আমার সীমানা এতটুকু, আমি আর যেতে পারবো না, আমার সীমানা এতটুকু, এটা হচ্ছে সিদরাতুল মুনতাহা, সর্বশেষ, আমি এ বাইরে আর যেতে পারবো না, আপনার আপনার যাওয়া। সেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একটা বড় বড়ই গাছ, বড় গাছ ছিলেন তো, সেই বড়ই গাছের এক একটা বড়ই মটকার মতো, আগের যুগে মটকা ছিল চাল রাখার জন্য, পানি রাখার জন্য, এক একটা বড়ই মটকার মতো, আর বড়ই গাছের এক একটা পাতা হাতের কানের মতো। সুবহানাল্লাহ। এক একটা বড়ই মটকার সমপরিমাণ, ওই গাছের এক একটা পাতা হাতের কানের সমপরিমাণ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন পর্দার আড়ালে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জন্যে এই দুনিয়ার জীবন থেকে আল্লাহ পাকের জন্য তিনটা হাদিয়া নিয়ে যায়। সুবহানাল্লাহ। মানুষ যখন মেহমান হয়, বেড়াতে যায়, তখন কি নিয়ে যায়? নাস্তা নিয়ে যায়। কি নিয়ে যায়? নাস্তা নিয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জন্য তিনটা হাদিয়া নিয়ে গেছেন। কয়টা? তিনটা। মনে রাখবেন, মানুষ কম হলেও কথা গুরুত্বপূর্ণ।
তিনটা হাদিয়া নিয়ে গেলেন, যে হাদিয়ার কথা আমরা প্রত্যেক বৈঠকে আমরা পড়ি, তাশাহুদ পড়ি আমরা। একটু আমার মুখে মুখে বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা হাদিয়া নিয়ে গেছেন? তিনটা। এক নম্বর হাদিয়া আত্তাহিয়াতু লিল্লাহ, সমস্ত মৌখিক ইবাদত আপনার জন্য, সুবহানাল্লাহ। সমস্ত মৌখিক ইবাদত আপনার জন্য। দুই নম্বর হাদিয়া ওয়াসসালাওয়াত, সমস্ত শারীরিক ইবাদত আপনার জন্য। তিন নম্বর ইবাদত ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত আর্থিক ইবাদত আপনার জন্য, সুবহানাল্লাহ। তিনটা হাদিয়া, মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত। আমার ভাইয়েরা, এই হাদিয়া যখন উপস্থাপন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই হাদিয়াগুলো পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার নবীকে সালাম দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ও আমার নবী, তোমার উপরে আমার শান্তি বর্ষিত হোক। এক নাম্বার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সুবহানাল্লাহ। এবং আমার রহমত আপনার উপর বর্ষিত হোক, আমার বারাকাত আপনার উপর বর্ষিত হোক, সুবহানাল্লাহ। তিনটা হাদিয়া নিয়ে গেছে, তিনটার বদলতে তিনটা জবাব দিয়ে দিছে, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আরেকটা হাদিয়া আছে, এটা হচ্ছে নামাজ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী আল্লাহর জন্য তিনটা হাদিয়া নিয়ে গেলেন, কিন্তু আল্লাহ পাক চারটা হাদিয়া দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ।
চার নম্বর হাদিয়া কি? নামাজ। শুধু তাই নয়, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী শান্তি পেলেন, বরকত পেলেন, রহমত পেলেন, কিন্তু ক্ষান্ত হইন নাই। আমি একা এসেছি, আমি শুধু আমার জন্য শান্তি, রহমত, বরকত নিয়ে যাব না, এই শান্তি, বরকত, রহমত আমার উম্মতের জন্য দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তাহলে তোমার যত ভালো উম্মত আছে, যত ভালো মানুষ আছে, মুমিন, মুত্তাকি, সকলের জন্য শান্তি, রহমত, বরকত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। একা নিয়ে আসেন না নিজের জন্য, সকলের জন্য নিয়ে এসেছেন। লম্বা আলোচনা। এরপরে চার নম্বরে হাদিয়া দিয়েছেন নামাজ। কি নামাজ? নামাজের ব্যাপারে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিল, কমাতে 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 পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কিন্তু যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই মেরাজ, এটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। মেরাজ যারা বিশ্বাস করবে না সে কাফের, সে মুসলমান মুসলমান থাকবে না। এই জন্য আমার যেহেতু সময় শেষ, অনেক লম্বা আলোচনা এটা। আল্লাহ পাক এই মেরাজের শিক্ষা আমাদের জীবনে অন্তর্ভুক্ত করার আল্লাহ পাক তৌফিক দান করুন। এই মেরাজের শিক্ষা নিয়ে আমরা যেন বেঁচে থাকি, আমরা যেন এই মেরাজ থেকে শিক্ষা নিয়ে জীবন পরিচালনা করতে পারি, সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।